ويسبح الرعد بحمده والملائكة من خيفة ويرسل الصواعق فيصيب بها من أشاء وهم يجادلون في الله وهو شديد المحال.
১৩ আর বজ্র তার সপ্রশংস তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারাও তার ভয়। আর তিনি গর্জনকারী বজ্র পাঠান, অতঃপর যাকে ইচ্ছা তার দ্বারা আঘাত করেন এবং তারা আল্লাহ সম্বন্ধে ঝগড়া করতে থাকে। আর তিনি শক্তিতে প্রবল, শাস্তিতে কঠোর।
له دعوة الحق والذين يدعون من دونه لا يستجيبون لهم بشيء إلا كباسط كفيه إلى الماء ليبلغ فاه وما هو ببالغه وما دعاء الكافرين إلا في ضلال.
১৪ সত্যের আহ্বান তারই, আর যারা তাকে ছাড়া অন্যদেরকে ডাকে তারা তাদের ডাকে সামান্যও সাড়া দিতে পারে না, বরং তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে পানির দিকে তার দু হাত বাড়িয়ে দেয় যেন তা তার মুখে পৌঁছে, অথচ তা তার কাছে পৌঁছবার নয়। আর কাফেরদের ডাক তো শুধু ভ্রষ্টতায় পর্যবসিত হয়।
ولله يسجد من في السماوات والأرض طوعا وكرها وظلالهم بالغدو والآصال.
১৫ আর আল্লাহর জন্যই আসমানসমূহ ও জমিনের সবকিছু অনুগত ও বাধ্য হয়ে সিজদা করে এবং সকাল ও সন্ধ্যায় তাদের ছায়াগুলো।